আরে শালার গিজার রে, গিজার, আরে ভাই, এই যে গিজার, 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 এই যে গিজার।
শামীম ভাই কি শুরু করলেন ভাই? আরে ভাই একটু থামেন, একটু থামেন শামীম ভাই, এটাও গিজার, এটাও গিজার, কি কি বুঝাইতে চান
ভাই এই গিজার কিনছি দশ হাজার টাকা দিয়া, গরম হতে সময় লাগে এক ঘন্টা।
বুঝলাম। এখন এটা তো লাগবেই,
আর এই যে গিজার আনছি মাত্র পঁচিশশো টাকা দাম, ছাড়লেই গরম, ছাড়লেই গরম ভাই।
ছাড়লেই গরম। আচ্ছা ভাই, অনেকে তো গোসল করে না এক্ষেত্রে।
আরে ভাই বাংলাদেশের মধ্যে আর কোনো মানুষ গোসল ছাড়া থাকবো না। এই যে আমার এক বড় ভাই আছে, এই যে দেখেন পনেরো দিন ধরে গোসল করে না ভাই, আজকে আরে ধরে নিয়েছি, হ্যাঁ অনেক যে একটা কল দিয়ে দিতেছে আমি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখন, হ্যাঁ এখন কি হবে এখন? আচ্ছা
এই যে ভাই এই একটা কল দিচ্ছি আপনারে, আজকাল থেকে প্রতিদিন গোসল করবেন, প্রতিদিন গোসল করবেন আজকের থেকে, গরম পানি দিয়ে গোসল করবেন।
যান ভাই, যান যান, গরম পানি দিয়ে গোসল করেন গা, যান।
বাংলাদেশের কোনো মানুষ আজকের পর থেকে গোসল ছাড়া থাকবে না।
হ্যাঁ থাকবে না।
পঁচিশশো টাকা তো ভাই।
আচ্ছা এখন এই যে ও চালিয়েও দিয়েছেন ভাই,
এই যে ভাই দেখছেন কেমন ধোয়া উঠতেছে, দেখছেন?
কিভাবে ধোয়া উঠতেছে দেখুন, প্রচুর ধোয়া উঠতেছে। আপনার সাথে সাথে কিন্তু গরম পানিটা পাবেন। এই যে ডিসপ্লে কিন্তু চলে এসেছে।
শুধু গরম না ভাই, আপনি গরমের দিনে যেটা ফালাই দিবেন এরকম না কিন্তু, তো বারো মাসা কল, আবার ঠান্ডা পানিও পাইবেন, ঠান্ডা গরম দুইটাই পাইবেন।
আবার কি কিরকম বলেন? ও নর্মাল পানিও পাবে, মানে নর্মাল কলের মতো ব্যবহার করা যাবে, হিটার কলও ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের কল। আবার কি জানেন, এর মধ্যে যদি পানি পড়ে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হুম হুম, কোনো সমস্যা নেই।
আমি দেখাইতেছি আপনারা দাঁড়ান, এই যে দেখাই, এই যে ভাই, এই যে আমি পানি গরম ছেড়ে দিছি, এর মধ্যে পানি ঢাইলা দিলাম, দেখেন তো কিছু হইব?
দেখান তো, দেখান তো। হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, ও ভাই সম্পূর্ণ ওয়াটার প্রুফ,
সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আবার আপনি হাত দিবেন কিচ্ছু হবে না। এই যে আমি হাত দিতেছি দেখেন, অনেকেই বলে যে এগুলোর মধ্যে নাকি পানিতে শর্ট করে, এই যে আমি দেখাই দিতেছি, দেখছেন?
মানে কোনো শক লাগবে না। ও আচ্ছা আচ্ছা ভাই, এটা ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন
জি ভাই এক বছরের ওয়ারেন্টি পাবেন, আর নতুন অবস্থায় দশ দিন পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই? কোনো টাকা তো অগ্রিম দেওয়া লাগবে না,
ভাই অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই, খালি মোবাইল নাম্বার, নাম ঠিকানা দিবেন, এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
চলে যাবে বাসায়।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না, মাল হাতে পাইবেন, টাকা দিবেন।
আর ফিটিংটা একটু দেখিয়ে দিবেন।
এই যে ভাই ফিটিংটা কিভাবে আমি দেখাই, আপনার বাসায় এরকম একটা কল আছে, এই কলটা খালি খুলবেন, এইটা লাগাই দিবেন।
হুম হুম, খোলার পর হ্যাঁ, আর এই যে পিছনে যেটা আছে এটা কি দিয়ে দিবেন?
এই যে দেখেন আমরা একটা স্টিলের নাটের মধ্যে দিয়ে দিছি, এই নাটটা আপনাকে প্রত্যেকটার মালের সাথে একটা করে নাট পাবেন ফ্রি।
ও ও এটা কি সাথে দিয়ে দিবেন?
এটার সাথে আমরা একটা করে দিব, খালি এখানে লাগাইবেন। আর আপনার যে ট্যাপটা খুলবেন, এই যে ট্যাপটা যে খুলবেন, এইটার জায়গায় খালি এটা লাগাই দিবেন, এটার জায়গায় এটা লাগাই দিবেন, আর বিদ্যুৎ সংযোগ দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এটার জায়গায় এটা লাগিয়ে দিলে হয়। হুম হুম, আচ্ছা হ্যাঁ, ঠান্ডা পানি।
একদিকে পাবেন হলো গরম পানি, একদিকে পাবে বন্ধ, এদিকে হলো ঠান্ডা পানি। জি
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন যারা শপে আসতে চায়।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায়। আপনারা যদি আসতে না চিনতে পারেন, শুধু এই নাম্বারে এসে ফোন দিবেন কাঁচা বাজার মসজিদে, আমরা রিসিভ করে নিয়ে আসবো
হ্যাঁ হ্যাঁ, দর্শক না আসতে পারলে নিতে পারবেন হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
সম্পূর্ণ ফ্রি।
ধন্যবাদ।